Guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শীতের সকালবেলা বাইরে হয়েছি স্কেটিং নিয়ে। এই যে গার্ড আমার হাতে, ছোট ভাইয়ের হাতে আছে স্কেটিং শু। এই যে দেখুন, আমরা নিয়ে রাস্তায় উঠতেছি। তো দেখতে থাকুন আমার স্কেটিংয়ের ভিডিওটি। আশা করবো ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি অনেক দিন যাবত স্কেটিংয়ে উঠি নাই, প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে। তো আজকে উঠবো প্রথম 1 মাস 1.5 মাস পর। তো দেখবেন ভিডিওটি, আমি ভুলে গেছি না, আমার চালু আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমি জুতা পরতেছি, রাস্তায় চলে আসলাম। আমার সঙ্গে সঙ্গে আমার একটি ছোট ভাই, একটি বড় ভাই চলে আসছে, পাশে আছে আমার ক্যামেরাম্যান। তো যাই হোক, জুতাগুলি দুইটা পায়ে পরা হয়ে গেছে।
কালকে মাহফিলত গেছিল রে তুই রে?
এবার দাঁড়া হওয়ার পালা। দাঁড়া হয়ে সেফটি গার্ডগুলো পরবো হাতে পায়ে যেগুলো লাগে।
মাহফিল কালকে গেট সাজালে দেখাবে নি কখনো?
এই যে দেখুন,
হাড়ি বাল হাড়ি হাড়ি দিছে।
পুরোপুরিভাবে কমপ্লিট জুতা পরার
দেখো তামালে বিড়ি চলিয়ে গেলে। আমাদের ছলবালা ফল মূলের ধান্দা বেশি।
ব্যাপারটা। তো গার্ড হাতে নিছি, এবার গার্ড পরবো। আমরা এখনও নতুন, প্রফেশনাল হয় নাই,
সব চলো এগুলো ধরি ভাইয়া, মোর পা পিলা উড়ি যাইলে আমার হাত পা ভাঙি যাবি হারাম দাদা।
প্রফেশনালভাবে চালাইতেও পারি না। তো তারপরও গার্ডগুলো সবগুলো গার্ডে আমরা পরি হাতে পায়ে।
ইস করে দিই।
হাতে আছে দুইটা গার্ড, পায়ে আছে একটা গার্ড, প্রায় 3 জায়গায় গার্ড পরতে হয়।
দুইটা আছে রে।
তো ভিডিওটি শেয়ার করবেন,
আচ্ছা, এতি গুন্ঠে মাহফিল আছে ফির নদী পার।
অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
আচ্ছা, এই সিনা মাহফিল আছে এটা।
কিন্তু
এই যে ভুই বাড়িটাতে মাথায় সারা বানিয়েছে এখন। এনে মাহফিল হই
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন,
দিনের বেলা।
রাইত। আজ 25 তারিখে এখানে দিনের বেলা আছে।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
এই চকরাট।
গাইস, দর্শকটি চলে যাচ্ছে, আশা করব ভিডিওটি ভালো লাগবে।
তার জন্য একটু লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
গার্ড পরা হয়ে গেছে, আর অল্প একটু কাজ বাকি আছে, এরপর আমি রাস্তায় উঠবো। এই যে দেখুন রাস্তা পরিষ্কার, যদিও বা বিশ্ব রোডের মতো না, তারপরও গ্রামের ভিতরে রাস্তা মোটামুটি সুন্দর আছে। আমার ছোট ভাইটি সহ সহযোগিতা করতেছে, আমার হাতে পায়ে গার্ড লাগিয়ে দিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে রাস্তায় উঠবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিব কিন্তু।
দেরি হয়ে গেছে, 9টা বাজে গেছে।
এবার রাস্তায় উঠতেছি, আর অল্প কিছুক্ষণ সময় নিব। তো ভিডিওটি উপরে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিন্তু।
এই যে রাস্তায় উঠতেছি, প্রায় 1.5 মাস যাবৎ চালাইনি স্কেটিং।
তো গাইস অবশেষে পড়া হয়ে গেছে, রাস্তায় উঠলাম 2 মাস পর, দেখি কি হয়।
তো আজকে রাস্তায় উঠলাম প্রথম। কীরকম চালাচ্ছি একটু দেখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমি 1.5 মাস পর কীরকম চালাতে পারতেছি, ব্যালেন্সটা ঠিকঠাক মতো আছে কিনা।
মনে হচ্ছে আমি চালাতে পারবো 2 মাস পর। তারপরে মোটামুটি ব্যালেন্স কিছুটা আছে আমার মধ্যে,
মোটামুটি ভালোই পারতেছি আমার মনে হচ্ছে, আপনাদের মতামত জানাবেন।
চালাতে পারবো ঠিকঠাক মতো। তো আপনারা দেখতে থাকুন।
এবার একটু টান দিয়ে দেখব, একটু যদি দ্রুতভাবে স্পিড নিয়ে যাওয়া যায়। আমার আরও বন্ধুদের আছে, তো ওরা এখনও আসে না, আসতেছে।
বাপি ফোন দিছে আবার রে।
অনেক সুন্দরভাবে চালাইতে পারছি। ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন কিন্তু।
হয়েছে।
অনেক আনন্দ লাগতেছে স্কেটিংগুলি চালাইতে, অনেকদিন যাবত উঠি নাই।
হুম।
একের পর এক রাউন্ড দিচ্ছি। 1.5 মাস পর আবার উঠছি স্কেটিংয়ে, এখনও কোথাও পড়ে যায়নি বা কোথাও আছাড় খায় নাই। প্রথম অবস্থায় কতগুলো আছাড় খাইছি না খাইছি আপনারা তো দেখছেন। যদিও বা এই জায়গায় একটু সমস্যা হয়েছিল, তারপরও ভালো ছিল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।